কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই ঘন্টার কাজ এখন সেকেন্ডে ভাই।
ও রে ভাই, একবার কল গলায় পড়তেছে,
একদম ভাই, আজকে যে রোবট নিয়ে আসছি ভাই, এখন আর ধরা লাগবে না।
কি বলেন?
একদম এই যে দিবেন আর হবে, দিবেন আর হবে।
ওরে ভাই, মানে পেঁয়াজ কাটতেছেন, কিন্তু এত দ্রুত কিভাবে কাটেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা রোবট চলে আসছে এখন বাংলাদেশে।
দেখেন মানে কলের মতো কিন্তু পড়তেছে। ও রে ভাই রে ভাই, একবারে পাহাড় পর্বত।
এই যে দেখেন, এই হ্যাঁ একবারে দিবেন আর হবে ভাই।
দেখেন অবস্থাটা, মানে ঘন্টার কাজ সেকেন্ডে।
ঘন্টার কাজ এখন হবে সেকেন্ডে।
দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হবে। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে ভাই। শুধু কি পেঁয়াজি কাটা যায়?
জি ভাই, ভাই এখানে আল্লাহর দুনিয়ার যত জিনিস আছে সব কাটতে পারবেন ভাই।
ওরে ভাই দেখেন মানে একেবারে পয়সার মতো কিন্তু হয়ে গেছে ভাই।
জি ভাই, ভাই এটা সব ধরনের হবে, এটার মধ্যে ভাজিও হয় ভাই।
শুধু কি গোল গোলি করে কাটা যায়? হ্যাঁ, বাজিও হবে
এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন জাস্ট ব্লেডটা আজকে একটা কিনবেন পাঁচটা ব্লেড থাকবে।
মানে।
জাস্ট তাকায় থাকেন কিভাবে ভাই কাজটা হয়।
ওরে ভাই, মানে কলের মতো করে কিন্তু হচ্ছে।
এই যে দেখেন ভাই,
দেখেন দিতেছে আর হচ্ছে, দিচ্ছে আর হচ্ছে।
হ্যাঁ যত দিবেন খালি করতে থাকবেন ভাই।
ওরে ভাই, মানে যত চাপ তত লাভ।
হ্যাঁ এই যে দেখেন, খালি একটু প্রেস করবেন আর বের হবে ভাই।
দেখেন অবস্থাটা দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন মানে ঘন্টার কাজ,
ঘন্টার কাজ এখন হবে মিনিটে ভাই, মিনিটের কাজ সেকেন্ডে,
ওরে ভাই দেখেন মানে একবার ঝুড়ি ঝুড়ি করে হয়।
একদম ঝুরি ঝুরি হবে ভাই।
দেখেন মানে কত দ্রুত কিন্তু দেখেন মানে এই পেঁয়াজ থেকে শুরু করে গাজর, মানে কাটে কাটে একজন, কাঁদে সবাই।
হ্যাঁ কাঁদে সবাই। এই যে দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কাটতে এখন আর মা বোনদের বটি দেওয়া লাগবে না ভাই।
দেখেন ওকে ওকে দেখেন মানে কতটা দ্রুত ভাবে কিন্তু দেখেন হচ্ছে। ভাই ভাই এটা কি রোবট নাকি?
ভাই এটা রোবট, এটা ইটালি থেকে রোবট আসছে ভাই।
কোন দেশ থেকে আইছে?